एक अनजाना मेहमान बिजली बाई। इस कलाकार को सहायता करने के लिए आता है मिस्टर डीको।
দেয়া দেয়া রে, দেয়া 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 রে, দেয়া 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 রে, দেয়া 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 রে, দেয়া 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 রে। आशिक मेरी मैंने तुमसे प्यार किया रे, आशिक मेरी मैंने तुमसे प्यार किया रे। देया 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 रे, देया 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 रे, देया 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 रे, देया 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 रे। आशिक मेरी मैंने तुमसे प्यार किया रे, आशिक मेरी मैंने तुमसे प्यार किया रे। देया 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 रे, देया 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 रे।
রুসমন, পুলিশের গাড়ি ধর।
যাও তুম।
पहचाना नहीं सेठ बिशन लाल, मैं हूँ रुस्तम। अबे साले, हाथ ऊपर कर, ऊपर कर हाथ। अब ठीक है। अबे साले कुत्ते के औलाद, বেশি চালাকি করবি তো এ পিস্তলের গুলি তিন হারামজাদকে দিল্লি কা লাড্ডু বানিয়ে দেবে।
সালা হারাম জাদা গাধে কি বাচ্চা, বিশেন লালের কাছ থেকে কাড়ি কাড়ি রুপিয়া গিলবে আর কামের সময় সব হাওয়া হয়ে যাবে।
আমি পুলিশ স্টেশনে ফোন করেছি সাহেব।
আমি পুলিশ স্টেশনে ফোন করেছি সাহেব। আবে এই শালা কুত্তা কি বাচ্চা, পুলিশ স্টেশনে ফোন করেছিস তা পুলিশ আসছে কই রে সোয়া?
এ কি, তোমরা কান ধরে দাঁড়িয়ে আছো কেন?
জরুর আজ পড়া করেনি, ওই মাস্টারমশাই কান ধরিয়ে দিয়েছে।
কে ফোন করেছিল?
আমি স্যার।
কি হয়েছে?
সত্যনাশ হো গিয়া সাহেব, সত্যনাশ হো গিয়া, আমার সবকিছু ভাগিয়ে গেছে।
কে?
রুস্তম।
রুস্তম?
হ্যাঁ সাহেব, ডাকু রুস্তম ডাকাতি করে আমাকে একদম ভাগিয়ে চলিয়ে গেল।
হিম্মত?
জি সাহেব।
তুমি ছোট্টলাল ভজন সিং এই হোটেল রুমের সামনে তুমি পাহারা দেবে, সন্দেহভাজন কাউকে দেখলে এই হোটেল রুমে আটক করে দেবে।
ঠিক আছে সাহেব।
চ্যালেঞ্জটা যে তুমি এত তাড়াতাড়ি আমার মুখের সামনে ছুড়ে দেবে তা আমি বুঝতে পারিনি। ওকে, আমিও তোমাকে বুঝিয়ে দেবো, আমিও ইন্সপেক্টর রৌনক সেন।
আবে জেলারা কুত্তা কামা পেট দাঁড়িয়ে আছিস কেন? যা তল্লাশ লাগা।
अरे नाना चिंता मत करना, जरा खैनी देना।
क्या तुम?
अरे नाना 80 चुटकी 90 ताल, तब तक ना खैनी का कमाल। जब अब तुम जो है बेहाल।
खामोश बेअदब, भाग भाग यहाँ से।
तो ठीक है, मैं जाता हूँ। चुप, तुम नहीं जानो कि मैं हिम्मत सिंह है, हिम्मत से भी चला जाऊंगा।
রুস্তম, হারামজাদা গাধে কি বাচ্চা, তুমি টক্কর লড়তে এসেছো বিশেন লালের সাথ মে না? টক্কর টক্কর টক্কর, বিশেন লাল কি সাথ টক্কর। अरे साला हरामजादा गाधे की बच्चा, लेकिन ये तुम नहीं जाने। বিশেন লাল সাপ আছে, সাপ, গোখরো সাপ। মৌকা পেলে তোমার বুকে এমন ছবল বসিয়ে দেবে जो सारे जिंदगी में তুমি বলতে পারবে না মেরা নাম লালে লাল বিশেন লাল।
ভুলতে পারছি না, কেন তাকে এত চেষ্টা করে ভুলতে পারছি না। সে আমার কে? সব সময় মনে হচ্ছে সেই বুঝি সে আমার পিছনে এসে দাঁড়িয়েছে, কিন্তু কেন? রাধা মাধবকে ফুল দিয়ে সাজাতে গিয়ে বারবার পিছন ফিরে তাকিয়ে দেখছি, মনে হচ্ছে এই বুঝি সে এসে দাঁড়িয়েছে, কিন্তু কেন? সে আমার কে? তবে কি 30 বছর আগে? না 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 না, না, এ কিছুতেই হতে পারে না, কিছুতেই না। কিন্তু কেন আমার এমন মনে হচ্ছে? কেন কেন কেন?
মা, মা, তাই তো, কি হয়েছে মা, কি হয়েছে? ঠাকুর ঘর খোলা, রাধা মাধবের ফুল যেমন তেমনই পড়ে আছে। কি হয়েছে তোমার মা?
পরমা, মা আমার, আমি আর পারছি না মা, আমি আর পারছি না।
তোমার কি হয়েছে মা? অমন করে কাঁদছো কেন? আমায় আমায় বলো মা, কি হয়েছে তোমার?
কিছু হয়নি মা।
আমায় কিচ্ছু তুমি গোপন করো না মা, আমায় কিচ্ছু গোপন করো না। তুমি বলো, তোমার কি শরীর খারাপ? চলো মা চলো, ঘরে গিয়ে শুয়ে পড়বে, আমি এক্ষুনি ডাক্তার বাবুকে ফোন করে দিচ্ছি।
ডাক্তার এ রোগ সারাতে পারবে না মা।
মা,
তোর মা বোধহয় আর বাঁচবে না মা।
না মা না, অমন কথা তুমি বলো না মা। তোমাকে ছাড়া আমি বা বাঁচবো কেমন করে বলো মা?
পরমা,
আমি তোমার মেয়ে, আমার কাছে তুমি কিচ্ছু গোপন করো না, সত্যি করে বলো কি হয়েছে তোমার? বলো মা, বলো কি হয়েছে?
হ্যাঁ রে, রুস্তম কোথায় থাকে জানিস?
রুস্তম?
হ্যাঁ, সেই যে তোর বাবাকে,
মা,
কেন জানি না আমার যেন বারবার তাকে দেখতে ইচ্ছে করছে। তার কণ্ঠস্বর সব সময় আমার কানে বাজছে, এই মনটা সব সময় তার উপস্থিতি অনুভব করছে।
কেন মা, কেন কেন তোমার এমন হয় বলো তো মা?
এই কেনর উত্তরটা তো আমিও খুঁজে পাচ্ছি না পরমা, বুঝতে পারছি না কেন এই মাতৃ হৃদয়টা সব সময় তার জন্য ডুকরে ডুকরে কাঁদছে, কেন এই সন্ধানী চোখ দুটো সব সময় তাকে খুঁজে বেড়াচ্ছে।
মা, রুস্তমকে দেখতে পেলেই তুমি সুস্থ হয়ে যাবে মা।
মনে হয় হবে।
মা, আমি আজই না হয় দাদাকে বলবো সে যেন রুস্তম।
ওরে না না না, তাকে বলিস নি, হয়তো সে একটা অনর্থ ঘটিয়ে বসবে, নয়তো তাকে জেলে পুরে দেবে, নয়তো তাকে ধরে খুব মারবে। না না না, আমি তা সহ্য করতে পারবো না মা, আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কিছু।
তাই তো মায়ের হঠাৎ কি হলো? আমার মা তো কোনোদিন এমন করে না। শুধু শুধু রুস্তমকে যে খুঁজে বের করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, যেখানেই থাক না কেন রুস্তমকে খুঁজে বের করতেই হবে।
দাঁড়াও বড় মা, কাকে খুঁজতে চলেছ? কে কে সেই সৌভাগ্যবান?
তুমি নিশ্চিন্ত থাকতে পারো, আর যেই হোক তুমি অন্তত নও।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি।
তা হঠাৎ তোমার এই বাড়ির কথা মনে পড়লো। বলি এতদিন কোন সাগরে ডুব দিয়ে মানিক খুঁজছিলে?
পরমা,
আরে এই দেখো, আসল কথাটাই তো আমি ভুলে গেছি তোমায় বলতে।
কথা? কি কথা?
আরে তুমি রুস্তমকে চেনো?
রুস্তম?
হ্যাঁ রুস্তম। আরে ওই যে সেই ওই মেয়েদের পিছনে যে বাঁদরগুলো লেগেছিল তাদের আচ্ছা করে ঠেঙিয়ে একেবারে সোজা করে দিয়েছে। জানো তো মা সব সময় শুধু তার নাম করছে।
শুধু মা আর তুমি?
হ্যাঁ আমিও করি। আচ্ছা তুমিও দু চারটে বাঁদর ঠেঙিয়ে ওরকম করে এসো না, তাহলে তোমার নাম মনে হয় আমি জব করবো।
পরমা,
এই যাবে আমায় একদিন রুস্তমের কাছে নিয়ে যাবে?
ও এখনো তাহলে তুমি সেই রুস্তমেরই স্বপ্ন দেখছো?
কেন দেখবো না শুনি? আরে অমন ছেলে হলে কোন মেয়ে তার স্বপ্ন না দেখে শুনি? এখন বলো তো মেয়েরা কেমন নির্বিঘ্নে স্কুলে যেতে পারছে, গরিব ছেলে মেয়েরা খেতে পারছে, জামা কাপড় পরতে পারছে, আবার যারা অশিক্ষিত হয়েছিল তাদের জন্য একটা সাক্ষরতা স্কুলও খুলে দিয়েছে। এমন ছেলের কথা কোন মেয়ে না ভেবে থাকতে পারে বল? আরে
পরমা, তুমি চুপ করো।
কেন, কি হলো তোমার?
না, কিছু না।
বুঝেছি, নিশ্চয়ই কিছু হয়েছে তোমার। আচ্ছা তুমি কি চা খাবে?
না।
কফি?
না।
আরে তুমি খাবে এটা কি?
তোমাকে।
শিকার?
হ্যাঁ।
আরে তোর বাবা, আমি কি খাবার বস্তু নাকি?
হ্যাঁ, এবং আজই তোমাকে খাবো, কামড়ে কামড়ে খাবো।
আরে আমি কি খাবার বস্তু নাকি তুমি আমাকে খাবে বলতো? ছাড়ো ছাড়ো তো, যা কি করছো তুমি?
বাড়িতে কেউ নেই, তোমার মা ঠাকুর ঘরে পুজো করতে গেছে, সেই সুযোগে তোমাকে পুজো করে ওই নৈবেদ্যের সন্দেশটা একদম চিৎকার করলে পরে গুলি চালিয়ে দেবো।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও আমাকে। পিস্তলের ভয় দেখিয়ে পরমার সর্বনাশ করা কখনো যাবে না। আমি জানতাম তুমি তুমি আমার বাবাকে মারবার ষড়যন্ত্র করেছো। আমি জানতাম আমাকে ভালোবাসা নয়, আসলে আমার সর্বনাশ করাই তোমার আসল উদ্দেশ্য। চুপ! যাও, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও বলছি।
যাব, তার আগে এই স্বামিত্বের অধিকারটা আদায় করব।
শিকার!
হ্যাঁ, তারপর
বাঁচাও!
আচ্ছা,
আচ্ছা, না না, আপনি যাবেন না, আপনি যাবেন না, না না, বোনের ইজ্জত রক্ষা করে এখান থেকে চলে যাবে।
আমি এখন আসছি।
আর আর না না, তুমি যেও না, তুমি
এ আমি কোথায়?
বোনের ইজ্জত রক্ষাকারী দাদার।
বন্ধ করো, বন্ধ করো কাহিনী। এ আমি কোথায় এসে পড়লাম? এ কার বাড়ি? এখানে আমি কি আগে কখনো? না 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 না, আমি কি করে আসবো? আমি কি আগে কখনো এখানে? না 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 না, আমি কি করে আসবো?
তাই তো, এখানে কে, এখানে কি করে আসবে?
কে কে চিৎকার করে উঠলো? কার কণ্ঠস্বর শুনে রাধা মাধবের পা থেকে আমার ফুল পড়ে গেল? কে? এ কি রুস্তম?
কেন কেন তোমার কণ্ঠের আওয়াজ আমার শরীরকে অবশ করে দিতে চাইছে? কেন তোমাকে দেখে আমার কলিজায় তুফান উঠছে? কেন কেন তোমাকে দেখে আমার দো আঁখ দিয়ে পানি বেরিয়ে আসতে চাইছে? বলো বলো, আমি তোমার কে?
তুই যে আমার চোখের তারা, বুকের স্পন্দন, জীবনের ধ্রুব তারা, তুই যে আমার কৌশল্যা রাম। দশরথের আদেশে এতদিন কোন বনে ছিলি বাবা? আয় আয় আমার বুকে আয়।
দাঁড়াও মা, কাকে তুমি বুকে তুলে নিচ্ছ?
জানি না,
তবে ঠাকুর পূজা ফেলে কেন তুমি এমন ভাবে ছুটে এসেছো?
বলতে পারবো না,
কতদিন ওর সঙ্গে তোমার পরিচয়?
মনে পড়ছে না,
মা, তুমি কি পাগল হয়ে গেছো?
বুঝতে পারছি না,
মা,
শুধু এইটুকু অনুভব করতে পারছি ওর সঙ্গে হয়তো আমার বহু জন্মের পরিচয়, নয়তো আমার এই সুদীর্ঘ জীবনের কোনো আলোকহীন উপগ্রহ থেকে ছিটকে পড়া কোনো আলোকহীন উপগ্রহ।
মা, তুমি জানো না ও কে, কি ওর পরিচয়?
জানি না, জানতে চাই না, কিচ্ছু জানতে চাই না, শুধু এইটুকু অনুভব করতে পারছি ওর জন্য আজ আমার সিঁথির সিঁদুর, হাতের শাখা এখনো অক্ষুণ্ণ আছে, না হলে এতদিন আমাকে সাদা থান পরে বিধবা সাজতে হতো।
আমাকে আমাকে সেই নারী জীবনের চরম লজ্জা থেকে ও আমাকে রক্ষা করেছে।
কিন্তু মা, তুমি জানো না, ও আজ ধনীদের আতঙ্ক, সমস্ত পুলিশ ডিপার্টমেন্ট ওর ভয়ে তটস্থ। ও একটা ডাকাত, গুন্ডা, ছিনতাইকারী।
না, ও যদি এসে না পড়তো তাহলে তোমার বোনের ইজ্জত হয়তো এতক্ষণ ছিনতাই হয়ে যেত দাদা।
বড় মা।
হ্যাঁ দাদা, হ্যাঁ, ওই জানোয়ার শিকার।
শিকার?
হ্যাঁ শিকার। যাও ওই জানোয়ারটাকে ধরে আগে লকাপে পড়ো, তারপরে তুমি এসো রুস্তমের বিচার করতে। কথাটা মনে রেখো।
কাকে অ্যারেস্ট করবে? কি হলো, নিচু করে দাঁড়িয়ে আছিস কেন বাবা? আয় আমার বুকে আয়।
নেহি
আমি তোকে সকল বিপদ থেকে রক্ষা করব। দেখব কে তোকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে যায়। আয় আয় আমার বুকে আয়।
নেহি, তুমি আমাকে ছবি না। এ রুস্তম ডাকু আছে, গুন্ডা আছে, গুন্ডা। রুস্তমের একে পানি নেই, দিলে ভালোবাসা নেই, মমতা নেই, সব কুছ পরে তার পরিচয় চলছে আগ। হ্যাঁ হ্যাঁ, আগ। আর সেই আগ নেভাতে খুন চাই, খুন, বহুত খুন। उस खून के लिए पहला बलिदान होगा तुम, इंस्पेक्टर रौनक सेन। तो तुम नहीं बाँचोगे इंस्पेक्टर, ये रुस्तम তোমাকে জিন্দা ছাড়বে না।
রুস্তম, তুই নিজের বাজার কথা চিন্তা কর শয়তান, আজই তোকে আমি জেলে পুরব।
बिल्ली चूहा को काटता शेर को नहीं, रुस्तम के रोकना तुम्हारा काम नहीं।
Shut up, rascal!
রৌনক,
তুমি জানো না বাবা?
জানি, আমি সব জানি। ও একটা গুন্ডা ছিনতাইকারী, কিন্তু নিজের জন্য নয়, অন্যের জন্য ওকে সেসব করতে হয়। অসহায় পিতাকে সাহায্য করতেই ওকে এসব করতে হয়।
বাবা।
হ্যাঁ রে হ্যাঁ, ও না থাকলে তোর বাবা এতদিন চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যেত, শুধুমাত্র দেওয়ালের ছবিটাই তার স্মৃতি হয়ে ঝুলতো।
বুঝতে পারছি, এই একটা উইক পয়েন্ট আজ তোমাদের প্রত্যেকের সেন্টিমেন্ট ক্রিয়েট করছে।
রৌনক!
রনক শুধুমাত্র তোমাদের সন্তান নয়, সেটা থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর রনক সেন।
রনক,
আর তার সামনে যে দাঁড়িয়ে আছে তার একটাই পরিচয়, সে গুন্ডা, ডাকাত, লুটেরা।
হ্যাঁ, রুস্তম গুন্ডা লুটেরা। কিন্তু কেন কেন রুস্তম গুন্ডা বলেছে? হাতে চাক্কু তুললে লুটারা হয়েছে। এই ছোটা দুনিয়া, এই সন্ধ্যা সমাজ থেকে মানুষ হতে দেয়নি।
সবচেয়ে বড় দুশ্মন ওরা, যারা রুস্তমদের পয়দা করে গলায় জারজের হার পরিয়ে এই সন্ধ্যা সমাজে লুকিয়ে পড়ে। এই সমাজও ওই সব শয়তানদের গলায় ফুলের মালা পরিয়ে দেয়। রুস্তমকে বলছে জারজ লাওয়ারে। পারবেন, পারবেন ইন্সপেক্টর, পারবেন। যারা রুস্তমদের পয়দা করে গলায় জারজের হার পরিয়ে এই সন্ধ্যা সমাজে লুকিয়ে পড়ে ওই সব শয়তানদের ধরে লকাপে পড়তে পারবেন না সাহাব, পারবেন না। কি করে পারবেন? এই সমাজের ওইসব শয়তানদের ঘুষের রুপিয়া দিয়েই তো আপনাদের বাড়ি গাড়ি বিবির গহনা।
Shut up, rascal!
Rustam सिर्फ এক হাতের চাপ দিয়ে তোমার শ্বাস নালী বন্ধ করে দিতে পারত, লেকিন ও দেবী জৈসি মা, ও দেবতা জৈসি বাপ, আর ফুলকতার বহিনের সামনে তুমি ছটপট করতে করতে পছন্দ যাবে, এক হিন্দুস্তান পছন্দ করছে না। अगर जिंदा चाहो तो मौत का साथ मत खेलो।
ছেড়ে দে বাবা,
ছাড়ো, ছাড়ো মা, তুমি ছাড়ো। আজই ওকে আমি অ্যারেস্ট করব। মা, মা তুমি আমাকে ছাড়ো, তুমি আমাকে।
এ কি, এ হার, এ হার ওর গলায় এলো কি করে?
সরমা,
দেখো তো, দেখো তো, আমি কি ভুল দেখছি? 30, তুমি চিনতে পারছো?
সরমা,
30 বছর আগে এই হার তুমি আমার গলায় পরিয়ে দিয়েছিলে। দেখো, এই দেখো সেই লকেট,
হ্যাঁ সরমা, হ্যাঁ, এই সেই লকেট সমেত হার। কিন্তু এ হার রুস্তম পেল কোথায় থেকে? এই লকেট সমেত হার ওর কাছে।
ওর গলাতেই তো থাকবে। প্রথম দেখাতেই আমার মনে যে সন্দেহের ঝড় উঠেছিল, সেই ঝড়ের স্মৃতির পাতাগুলো সব ওলট পালট হয়ে যাচ্ছিল। হাজার চেষ্টা করেও সেই পাতাগুলোকে আর পর পর সাজাতে পারছিলাম না।
সরমা, কি বলছো তুমি?
পরমার সিঁথিতে তখনও তুমি সিঁদুর দাওনি। মনে পড়ে, মনে পড়ে দীঘার হোটেলে সেই রাতের কথা।
হ্যাঁ সরমা, তুমি বলেছিলে
এতখানি এগিয়ে যাওয়া বোধহয় আমাদের ঠিক হলো না, কিন্তু তুমি বলেছিলে,
এটাই। হ্যাঁ হ্যাঁ সরমা, তুমি তাই বলেছিলে।
তুমি বলেছিলে আমাকে তোমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয়েছিল বলেই তো।
হ্যাঁ, বিশ্বাস হয়েছিল তো বলেই তো সেই রাতে তোমাকে সবকিছু সঁপে দিয়েছিলাম। তোমাকে বিশ্বাস করেই তো আমি সেই সন্তানকে আমার গর্ভে ধারণ করেছিলাম।
সরমা,
সেই থেকে আমার গর্ভে সন্তান এলো, কিন্তু বিদেশ থেকে তুমি এলে না। সমাজের চোখকে এড়িয়ে যেতে বাবার বন্ধু নার্সিং হোমে, হ্যাঁ ধানবাদে।
নার্সিং হোমে।
বাবা আমাকে বোঝালো, তুমি আমাকে ভুল বুঝতে পারো, আমাকে অবিশ্বাস করতে পারো, তাই বাবার বন্ধুর সেই চেনা জানা বন্ধুর নার্সিং হোমে বাবা সেই বন্ধুর চেনা জানা মানুষ আব্দুলের হাতে আমার ভালোবাসার সেই সন্তানটাকে।
ও ভগবান, এই চরম ভুল তুমি কেন করলে সরমা? কেন কেন তুমি আমাকে বিশ্বাস করলে না? আমি তো তোমাকে কোনোদিন অবিশ্বাস করিনি সরমা।
ওগো, আমাকে তুমি ক্ষমা করো, শুধু বলে দাও এখন আমি কি করব, আমি কি করব তুমি বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার সেই চরম ভুলের প্রায়শ্চিত্ত আমি করব সরমা।
কিন্তু কেমন করে?
আমরা দুজনেই যাব রুস্তমের কাছে, ওর কাছে গিয়ে ওর জন্ম পরিচয় দিয়ে বলবো, ওরে রুস্তম, তুই জারজ সন্তান নয় বাবা, তুই জারজ সন্তান নয়, তুই আমাদেরই সন্তান। এই হতভাগ্য সিদ্ধার্থ সেন তোর জন্মদাতা পিতা, আর সরমা সেন তোর গর্ভধারিণী মা।
তাই চলো স্বামী, তাই চলো, আমাদের অন্ধকারে হারিয়ে যাওয়া সন্তানকে আবার আমরা আলোয় ফিরিয়ে নিয়ে আসি, চলো।